শুভ সন্ধ্যা বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো আমি মন্দিরা, আমার আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত রইল, অনেক ভালোবাসা রইল। সন্ধেবেলা এখন বাজে সকাল না সরি এখন বাজে সন্ধে 7:30 মতন বাজে। তো যাই হোক, আজ এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো আজকে যাব জন্মদিন বাড়িতে, তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। যতটুকু সম্ভব হচ্ছে ততটুকুই তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। বাড়ির ফুল ফ্যামিলি যাবে ওখানে, আমার দুটো ননদ যাবে, ভাগনারা যাবে, আমার ভাসুরজিরা যাবে, আমাদের বাড়ির কম বেশি ফুল ফ্যামিলি সবাই যাবে। তো তোমরা সঙ্গে থাকো, যতটুকু সম্ভব হচ্ছে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো, পরিচয় করিয়ে দেওয়ারও চেষ্টা করবো। কম বেশি তো যারা প্রতিনিয়ত আমার ব্লগ ফলো করে তারা তো অবশ্যই জানো। তো যাই হোক, আমার চ্যানেলে যেসব বন্ধুরা একেবারেই নতুন এসছো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনগুলো প্রেস করে রেখো, যাতে ভিডিওগুলো শেয়ার করলে নোটিফিকেশানগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। এখন লিপস্টিক পরিনি, মেয়ে এখন সাজুগুজু করছে, ওর একটুখানি সাজুগুজু করিয়ে দিয়ে তারপর লিপস্টিকটা পরবো। তো যাই হোক, প্রচণ্ড গরম পড়েছে, একদম একদম সাজুগুজু করতে ইচ্ছা করছে না, একদম সিম্পল ড্রেসে চলে যাবো। শুধু কানের দুলটা পরেছি, গলায় কিচ্ছু পরবো না। আজকে তাও একটু একটু ঠান্ডা ঠান্ডা আছে, যাওয়ার ইচ্ছা একদমই ছিল না। এর দুদিন আগেও একটা ভাত বাড়ি পড়েছিল, কিন্তু এত গরম এত গরম, সেটা দুপুরবেলা পড়েছিল বলে যাওয়া হয়নি। তারপর ভাবলাম যে বারবার মিস করলে তো আমার মিস হয়ে যাবে, যদি যাই তাহলে একটা ছোট্ট মতো ভিডিও হয়ে যাবে, তোমাদের সাথে শেয়ার করতেও পারবো। তো চলো তোমরা সঙ্গে থাকো। আর বরমশাই ও তো অফিস গিয়েছে, এখনও বাড়ি আপাতত আসেনি, দেখা যাক। আমি আমার মেয়ে যাব, আমার বড় যা মেজো যা সবাই যাবে। এই যে এখনও অঙ্কনা রেডি হয়নি, সবে এখনও পরিস নি জামা কাপড়? আচ্ছা গা হাত পা মুছে নে, প্রচণ্ড গরম হচ্ছে তো ওই জন্যে, প্রচণ্ড গরম গো। তো যাই হোক, একেবারে চাম্পাটি, বেশি দূরে না, মানে আমাদের চাম্পাটিতে যাব, গাড়ি একেবারে কাটা গাড়িতেই যাব। তো তোমরা সঙ্গে থাকো। এখন এবার ভিডিওটা স্টপ করি, তারপর গিয়ে কথা হচ্ছে, কেমন?
বাড়ি থেকে বেরিয়ে কম বেশি সবাই মিলে একসাথে কাটা গাড়িতে করে একদম চাম্পাহাটিতে চলে এসেছি। এই যে দেখো বন্ধুরা, জন্মদিন বাড়িতে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের পুরাতন বাড়ি, ভাসুরজির মেয়ে, মানে আমার নাতনিও হয়, একদম মেন রোডের গায়ে। দেখো বন্ধুরা, জন্মদিন বাড়ি একদম পুরো দারুণ দেখতে লাগছে, আর খুব সুন্দর করেও সাজিয়েছে। তো চলো তোমরা সঙ্গে থাকো, ভিতরে গিয়ে দেখাচ্ছি।
নিচে ছিলাম, কম বেশি ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, একদম উপরে চলে এসেছি। খুব সুন্দর সাজিয়েছে, এই যে দেখো বন্ধুরা আমার পিছনে। তো কম বেশি একদম পুরো সব শেষ হয়ে গেছে, মানে আমরা এমন টাইমে এসে পৌঁছেছি, এখন বাজে রাত 9টা বাজে, কম বেশি সবাই খেতেও বসে গিয়েছে। এই যে বাড়ির কম বেশি সবাই খেতে বসে গিয়েছে, ওটা আমার বড় ভাসুরজি, ও বসে গিয়েছে, কারণ পুচকুটা খুব বিরক্ত করছে ওই জন্যে। তো আমি উপরে চলে এসেছি, এসে এই যে পুচকুটা, এই যে এর জন্মদিন, একটু তোমাদের সাথে শেয়ার করবো বলে পুচুটাকে ডেকে নিলাম। মেয়েকে বললাম যে একটু ডাকতে। খুব সুন্দর সাজিয়েছিল, কিন্তু গরম এত হচ্ছে ও সব সাজগোজ খুলে দিয়েছে। নাম জিজ্ঞাসা করলাম, ও খুব সুন্দর করে নামটা বলে দিল, কিন্তু তোমাদের সাথে তো শেয়ার করতে পারলাম না, কারণ খুব জোরে বক্স চলছে, কপিরাইট পড়ে যাবে সেই জন্যে। তো দেখো বন্ধুরা, এদিকে কম বেশি খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। আমার ছোটো নন্দাই ওখানে বসে রয়েছে, মেজদাও বসে রয়েছে, ওদের সাথে একটু বসবো। বললো যে একটু পরে খাবি, এখানে ফুচকার স্টল দিয়েছে, আগে ফুচকাটা খেয়ে নে, একটু পরেই খাবি, সবে তো এসছিস। আর ছোটদা মেজদা সবাই বসে রয়েছে, মানে আমার ছোটো নন্দাই, আমার মেজো ভাসুর সবাই বসে রয়েছে। একটু তোমাদের সাথেও শেয়ার করি। বাড়ির কম বেশি সবাই ফুল ফ্যামিলি চলে এসছে, কিন্তু সবাইকে তো দেখানো সম্ভব না। সবাই দেখি খাওয়ার টেবিলে বসবে, সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, কেটে কেটে দেখলে তোমরা কিন্তু কিচ্ছু বুঝতে পারবে না। এই যে বসে পড়েছি, বললো যে একটু পরে খাবি। আমার পাশে রয়েছে আমার ছোটো নন্দাই, আর ওটা হচ্ছে আমার মেজো ভাসুর। কম বেশি তো সবসময় ভিডিও দিয়েছি, তোমরা তো অবশ্যই জানো, সবসময় ভিডিও পোস্ট করি। তো যাই হোক, ওপারে কম বেশি একটুখানি আড্ডা দিয়ে নিলাম। আর এই যে অঙ্কনা একদম পুরো স্টার্ট করে দিয়েছে, অঙ্কনা, বড় বৌমা, আমার নাতনি সবাই একদম পুরো শুরু করে দিয়েছে। আমি একটু ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করলাম, একটু পরেই আমি খাবো। বললাম যে তোরা আগে খেয়ে নে, এখানে প্রচণ্ড ভিড়ও রয়েছে, যদিও দুটো ব্যাচ বসে গিয়েছে, অতটা ভিড় নেই।
কম বেশি ফুচকা খাওয়া দাওয়া আপাতত কমপ্লিট হলো। এখন বাজে 10টা 15-20 হয়ে গেছে। তো দেখি এবার খাওয়ার দিকে যাব, তোমরা সঙ্গে থাকো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। কম বেশি বাড়ির সবাই বসেছে, তোমাদের সাথে পরিচয় করিয়ে দেব। যদিও সবসময় ব্লগ ফলো করো তোমরা তো অবশ্যই জানো, কিন্তু যারা নতুন এসছো যেসব বন্ধুগুলো তারা তো জানো না, সেই জন্যে তোমাদের সাথে আবার শেয়ার করে দিচ্ছি। এটা হচ্ছে আমার ছোটো বাসুরজি, এটা আমার নাতনি, মানে সরি নাতি। ও আমার বাড়িতে কম বেশি সবসময় আসে, সবসময় আমি ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে তুলে ধরার চেষ্টা করি। খাওয়া দাওয়া আপাতত দিয়ে দিয়েছি, কিন্তু আমি এখন খাবো না। কম বেশি সবাই বসেছে, ভিডিওটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদের সাথে শেয়ার করব। বাড়ির সবাই কম বেশি বসে গিয়েছে, আমি একটু পরেই খাবো। ওখানে ডাল আর আলু ভাজাটা দিয়েছে, বললাম যে ওটা থাক। অঙ্কনা খাওয়া স্টার্ট করে দিয়েছে, বললো মা একটুখানি আলু ভাজা খাও। খাওয়াটা একটুখানি আলু ভাজা খেয়ে নিয়েছি, নেওয়ার পরে দেখি এটা হচ্ছে আমার, প্রথমেই দেখাচ্ছি এটা আমার বড় ভাগনা, ভাগনা বউ, আর ওটা হচ্ছে পুচকু বিশ্বরূপ খেতে বসে গিয়েছে। তো চলো এবার আরও যারা আছে তাদেরকেও দেখাচ্ছি।
বাড়ির কম বেশি সবাই বসে গেছি, বড়দি এদিক ওদিক ঘোরাঘুরি করছিল, আবার আমাদের জামাই একটা সিট নিয়ে বসিয়ে দিল বড়দিকে, কারণ সবাই মিলে একসাথে বাড়ি যাব। তো এখন অনেকটা রাত হয়ে গেছে, এখন 10:45 বেজে গেছে। তো বাড়ি যেতে যেতে 12টা তো মনে হচ্ছে বাজবেই, কারণ সবাই কম বেশি একসাথে, কেউ স্কুটি নিয়ে এসছে, কেউ বাইক নিয়ে এসছে। আমরা আবার কাটা গাড়িতেই যাব। যে গাড়িটা এসছি সেই গাড়িটা দাদা বললো যে হ্যাঁ তোমাদের নিয়ে যাবো, সেরকমভাবে কথাবার্তা বলা আছে, ওখানে দাঁড়িয়েও রয়েছে। তো রান্নাবান্নাগুলো সত্যি খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। যারা খাচ্ছে সবাই বলছে, আমরাও খেলাম, সত্যি ভীষণ সুন্দর হয়েছে। এই যে আমার নাতি বসে রয়েছে, বৌমা বসে রয়েছে, কম বেশি তো সবাই বসে রয়েছে। খাওয়া দাওয়া সবাই একসাথে বসে করে নিচ্ছি, কারণ একসাথে তো সবাই বাড়ি যাব সেই জন্যে। তো আজকের অনেক রাত হয়ে গেছে, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা।